আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি পুরাতন কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি দেখেন তো, কেউ এই কিতাবটির নাম জানেন কিনা? এই কিতাবটির কিন্তু নামটা নেই উপরে, ঠিক আছে? এই কিতাবটি যদি কোনো ভাই জানেন এই কিতাবটির নাম, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখেন, আমি সূচিপত্রটা দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র, ঠিক আছে? এই যে দেখেন, অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের এই কিতাবটি দেখতেই পারতেছেন। উপরের পৃষ্ঠাগুলো কিন্তু একদম ছিঁড়ে গেছে। যতটুকু সম্ভব হয় তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নেন। এই যে দেখেন, এটা কিন্তু সূচিপত্র। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513। এই নাম্বারে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এখান থেকে হচ্ছে শুরু। এই দেখেন, ডাকিনী তন্ত্র, দেববন্দনা, অনেক কিছু আছে। এই দেখেন, তারপরে এই যে দেখেন এরকম হবে। দাঁড়ান, আমি অল্প এদিক থেকে দেখাই, ঠিক আছে? 1 মিনিট সময় দাঁড়ান। এই দেখেন, এই যে এরকম হবে। শুধুমাত্র মন্ত্র পাবেন, মন্ত্রগুলো কিন্তু খুবই খাতারনাক মন্ত্র, কোনো একটা মন্ত্র কিন্তু এখান থেকে মিস হয় না, কোনো একটা মন্ত্র মিস হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে। তারপরে দেখেন, এই যে দেখেন, এই যে এরকম হবে। দেখেন, এই যে দেখেন, এই যে এরকম আমি মন্ত্রগুলো আমি কয়েকটা দেখাচ্ছি আর কি মাঝে মাঝে থেকে, ঠিক আছে? এই যে দেখেন, সবই কিন্তু মন্ত্র, কিন্তু অনেকই ছোট ছোট মন্ত্র, এগুলো সবই বীজ মন্ত্র, কিন্তু অনেক পাওয়ার, কোনো একটা কাজ মিস হয় না। আপনিও চাইলে করে দেখতে পারেন, 100% কাজ হবে, ঠিক আছে? এই যে দেখেন, খুবই ভালো কাজ করে, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে এইটার PDF ফাইলও আছে আমার কাছে, চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।